আপনারা জানেন যে রায়গঞ্জ লোকসভায় গত নির্বাচনে আমাদের প্রার্থী হয়েছিল ভিক্টর, Congress দলের প্রার্থী ছিল এবং সে তার মতন করে মানুষের সমর্থন নিয়ে সে নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করেছিল। নিশ্চয়ই হেরেছি আমরা, কিন্তু সেই ভিক্টরের বিরুদ্ধে এই বাংলার এক মন্ত্রী মিস্টার রাব্বানি, যিনি একসময় Congress দলের এমএলএ ছিলেন, তৃণমূলের দালালি করতে গিয়ে সে তার এলাকায় আমাদের গত লোকসভা নির্বাচনের প্রার্থী ভিক্টরের বিরুদ্ধে, যাকে রীতিমতন রাস্তার মস্তানি করে এসছেন, এলাকার মানুষকে বলছেন যেন ভিক্টরকে এলাকায় ঢুকতে দেওয়া না হয়, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়। পশ্চিমবঙ্গটা কারোর পৈতৃক সম্পত্তি নয় যে কেউ মনে করলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, এটা কারোর জমিদারি নয়। বাবুর থেকে তার চামচার আরো বেশি এগিয়ে বাদালা করছে। এই ঘটনার তীব্র নিন্দা করছি আমরা। কালকে ভিক্টরের পক্ষে এলাকার মানুষ তাদের সমর্থন, তাদের উত্তেজনা ব্যক্ত করে পাঁচ ঘন্টা থানা ঘেরাও করে রেখেছিল, এফআইআর করা হয়েছে সেই মন্ত্রীর বিরুদ্ধে। তৃণমূল সরকারের মন্ত্রীরা রাস্তায় নেমে ভোটের এক বছর আগে থেকে তাদের আসন হারানোর ভয়ে ভয় ভীতির বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। তাই আগামী দিনে সাধারণ মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করবার জন্য সংঘবদ্ধ হতে হবে। ভিক্টরের বিরুদ্ধে যে অপমানজনক উক্তি এই মন্ত্রী করেছে, তার জন্য মন্ত্রীকে দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া উচিত। এই ঘটনার তীব্র নিন্দা করে আমরা বাংলার মানুষের কাছে এই মন্ত্রীকে বয়কট করবার জন্য আবেদন জানাচ্ছি।
देखिए, जिसने भी कंप्लेन किया है उसका खुद कॉन्फेशनल स्टेटमेंट है, जो हम क्यू आर कोड के माध्यम से एक लाख पचहत्तर हजार आदमी से हम रुपया कलेक्शन किए हैं। तो हम हम लोगों का भी यही कहना था जो हम लोगों को लोगों को सतर्क कर देना था जो इस तरह का एक कैंडिडेट जिसको भी वोट दिया गया, जो लोग भी आप लोग वोट दिए हैं, वो तो वोट काटने के लिए खड़ा हुआ था।
वोट काटने के लिए खड़ा हुआ था बोल के बीजेपी जीत गया रायगंज पार्लियामेंट्री कॉन्स्टिट्यूएंसी से। तो अब तो उसके पास में कोई चारा बचा नहीं है, तो अब कभी उसके नाम से कंप्लेन, कभी इसके नाम से कंप्लेन, उसका नाम से होना चाहिए जो वो जो इतना आदमी का जो रुपया लिया है उस रुपया का किया क्या, क्यूआर कोड में कितना कलेक्शन किया, कितना का हिसाब दिखाया इलेक्शन कमीशन को, कितना उसके पास है हिसाब तो वो देगा। इस बारे में हम लोग भी कंप्लेन करेंगे कि भाई जब उसका खुद का कन्फेशनल स्टेटमेंट है, वो खुद जब खुद जब खुद एडमिट कर रहा है जो हाँ हम क्यूआर कोड में रुपया कलेक्शन किए हैं, तो भाई हिसाब दो, पब्लिक का रुपया है, कितना कलेक्शन किया, किसमें खर्चा किया, क्या किया, उसको हिसाब देना होगा।
বলছি এই যে এই যে টাকা যেটা কিউআর কোডের কথা বলা হচ্ছে যে এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, তাহলে যদি ওই হিসাব যদি ধরা যায় তো কোটি কোটি টাকা দুর্নীতি করেছে।
আর ওই জন্য তো ও রেগে যাচ্ছে, ওই জন্য এগুলো কথা শুনলেই ও রেগে যাচ্ছে, দেখছে যে আসল কথাগুলো বেরিয়ে পড়বে বলেই তো রেগে যাচ্ছে। আসলে কোটি কোটি টাকা কালেকশন করেছে ও। আবার অ্যাকচুয়ালি এটা আমরা সবাই জানতাম যে Congress ক্যান্ডিডেট যেই দাঁড়িয়েছে এখানে সে জেতার জন্য দাঁড়ায়নি, সে তৃণমূল Congress কে হারানোর জন্য দাঁড়িয়েছে। সে হারানোর জন্য কোথায় কার সঙ্গে কিভাবে প্যাক করছে সেটা তো আমাদের কাছে নেই। আমাদের কাছে যেটা আছে, ও যেটা কনফেশন করেছে যে আমি এক লাখ পঁচাত্তর হাজার লোকের কাছে কিউআর কোডের মাধ্যমে টাকা নিয়েছি, আমরা সেই হিসাবটাই দিতে বলছি ওকে।
তাহলে এই যে মানুষের টাকা এইভাবে যে নিয়েছে, তাহলে কি তার বিরুদ্ধে আপনারা যাবেন?
না, নিশ্চয়ই যাবো আমরা, হোক না, যখন শুরু হয়েছে খেলা তো শুরু হয়েছে, খেলা তো শেষ আমরাই করব, খেলা তো হবে এবার।
তাহলে এই মন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগটা যে থানায় করতে গেছে, তাহলে এটাকে সাজানো গল্প?
না, একদম সাজানো গল্প, ওর তো আর কোনো রাস্তা নেই, ও কোন দিকে যাবে, ও তো মাথা মাথাটা ঠিক নেই, মাথাটা ঠিক থাকলে এগুলা কথা বলতো না ও। ও তো নিজেই বলছে, স্বীকার করছে যে হ্যাঁ আমি টাকা নিয়েছি।
Congress के जो नेता है अभिनंदन चौधरी ने आज एक बयान दिया है, उनका कहना है कि हमारे जो लीडर हैं उनको।
उसका कन्फेशनल स्टेटमेंट बोल रहे हैं, इसमें बदनाम का कहाँ जगह है? जो खुद बोला है Congress कैंडिडेट, जो खुद कहा है जो हमारा एक लाख पचहत्तर हजार आदमी से हम रुपया लिए हैं क्यूआर कोड से, यही बात कर रहे हैं, तो इसमें नाम बदनाम का क्या है? वो तो खुद ही कन्फेशन कर रहा है इसका।